নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। দ্রুত ও বেপরোয়াভাবে যান চালানোর ফলে রাস্তাঘাটে প্রায়শই যান দুর্ঘটনা হচ্ছে। গতকাল বুধবার দুপুরবেলায় আগরতলা উড়ালপুলে নটি গাড়ি ও একটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষে গুরুতর আহত হয় চালকগণ। উপস্থিত থাকা স্থানীয় বাসিন্দারা আহতদের গুরুতর অবস্থা দেখে চিকিৎসার জন্য হাসপাতালে দ্রুত পাঠিয়ে দেন। ক্রমবর্ধমান এই যান দুর্ঘটনা এবং বিশেষ করে উড়ালপুলেও যান দুর্ঘটনা হওয়ার কারণে যান চালকরাও প্রাণ সংশয়ে যান চালাতে হয়। ট্রাফিক নিয়ম বিধি মেনে চললে এই যান দুর্ঘটনাকে অনেকটা হ্রাস করানো যায়। বিশেষত গাড়ি চালক বা বাইক চালক যান চালানোর সময় মোবাইল ফোনে কথা বলাটা বন্ধ করলেও অনেকটা এই বিপদ কেটে যাবে। তাই প্রশাসনের কড়াকড়ির সাথে নিজেরাও নিজেদের দায়িত্ব পালন করলে নিজের যেমন প্রাণ রক্ষা করা যায়, তেমনি অপরেরও প্রাণ রক্ষা করা যায়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।